সো ওই জায়গায় হলো হইলো আপনার মানে ওই জায়গায় হলো আপনার বাস স্টপ। বাস স্টপ থেকে সামনে থেকে বের হয়ে আসলে এই জায়গায় আপনি দেখবেন ডি হ্যাভিল্যান্ড ক্যাম্পাস শপ, এখানে লেখাটা আছে। তারপরে এখান দিয়ে সামনে যাইতে কিন্তু এটা ইউনিভার্সিটি হাট ডি মানে ডি হ্যাভিল্যান্ডের যে ক্যাম্পাস, মেইন ক্যাম্পাসে খাবার টাবার খায়। পাশে হলো যে একটা হলো যে কমন রুম, আর এই শুরুতে হলো প্রিমিয়াম, সেখানে কিন্তু কি হালাল ফুডগুলো পাওয়া যায়। সো আপনি এখান থেকে আসবেন, আসানোর পরে এখানে হাঁটি হুটি যাইবেন, যাওয়ানোর পরে এখানে যে ঢুকবেন, এটা কতক্ষণ বন্ধ থাকে, এইটা অফ হয়ে যাইব হলো সিক্স ও ক্লক অফ হয়ে যাবে। সো আপনি সিক্স ও ক্লকের আগেই কিন্তু এটা এখান থেকে নিয়ে যায় খাইতে হইব। That's it. আজকে মানে সব সময় থাকে। Okay, have a good day. আমি এখন ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারে হালাল খাবার খুঁজতেছি। সো আমাদের এখানে কমন রুমের পাশেই এরকম একটা জায়গা আছে যেখানে হালাল ফুড লেখাই আছে। আপনি এখানে দেখতে পাইতেছেন যে হালাল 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 লেখা আছে। সো এটা একটু সালাদ টাইপের এবং রুটি টাইপের, আপনি খাইলে মজা পাবেন কিনা I don't know, আমি খাই নাই, কিন্তু বাধ্যতামূলক আজকে আমার খাইতেই হইব। সো এই জন্য খাইতে হইব যে রোজা তো আছে, এটা কিছু তো খাইতে হইব। এখন যেটাই কিনতে চাই এটার দামই বেশি, কিন্তু তারপরও তো কিনতে তো হইব কিছু একটা জিনিস। বাট একটা জিনিস ভালো যে হালাল জিনিস আছে, অ্যাটলিস্ট হালাল জিনিস আছে। আর এগুলোর প্রাইস বাহিরেও এমন, এগুলোর প্রাইস আপনি যদি বাইরেও খাইতে যান তাহলে ঠিক এমন টাকাই দিতে হবে, মানে কম দেওয়া লাগবে না, এরকম টাকা দিতে হবে। আর স্যান্ডউইচও আছে, আমি আপনার স্যান্ডউইচও দেখাই। স্যান্ডউইচও কিন্তু এই সাইডে আছে হালাল, ঠিক আছে, এই সাইডে স্যান্ডউইচও কিন্তু হালাল আছে। সো আপনি মানে অ্যাটলিস্ট ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারে যদি কিছু খান কি না, মানে হালাল খাবার খুঁজতেছেন, এখানে কিন্তু সেটা আছে ব্যবস্থা। You can come and eat it, okay. আমি দেখাই দিব কিভাবে এটা পাইতে হয়, হালাল খাবারটা কিভাবে পাইতে হবে, আমি এটা আপনার দেখাই দিব, ওকে। ওই কোনা দিয়ে হালাল লেখা আর এইগুলো হালাল, ওকে। জিজ্ঞেস করলে ওরা আবার আপনাকে আরো ক্লিয়ারলি দেখাই দিবে কোন জায়গায় কি আছে না আছে, ওকে। মানে স্যান্ডউইচ আছে, ভাত আছে, ঠিক আছে, আর এগুলো আছে। I hope so you can জিজ্ঞেস করতে পারেন আমি কিনছি, আমি এটা কিনতেছি। তো এটার ভিতরে একটু ভাত আছে, খিচুড়ি, এটার দাম হলো প্রায় তিন pound. So is okay, fine, good to eat, that's it. মানে এটা খাওয়ান যায় আর কি কোনো রকম, তেমন একটা মানে একটা হ্যাভি আছে মোটামুটি। একটু গরম টরম দিলে আর একটু ভালো লাগবে, একটু গরম দিব এখন।